মাছটা যখন নদীর মধ্যে ছিল, যখন এই মাছটা নদীর মধ্যে যখন ছিল, এক জেলে ভাই, যেই জেলে ভাইয়ের কাছ থেকে তুমি মাছটা কিনছ, ওই জেলে ভাই ছিল একজন ইমানদার মানুষ, সব সময় নবীজির মহাব্বতে দুরূদ পড়ত। মাছ ধরার সময় ওই জেলে ভাই মাছ নদীর পার দিয়ে দুরূদ পড়তেছে আর মাছ ধরতেছে। এই মাছটা এমন নবীর আশিক ছিলেন, ওই নবীজির দুরূদ শুইনা ওই মাছটা দূর থেকে কিনারে, নদীর কিনারে চলে আসে। বাজারের মধ্যে এক জেলে ভাই আইতেছে, ওই ভাই মাছটা দেখে আবু বকর দৌড় মারলেন, ও ভাই, এই মাছটা কি তুমি বিক্রি করার জন্য নিতেছো নাকি? ওই জেলে ভাই ডাক দিয়া বলে, হে আবু বকর, আমি এই মাছটা বাজারে বিক্রি করে আমি বাড়িতে সংসারে খরচ চালাবো। আবু বকর ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, এই মাছটা তুমি আমারে দিয়ে দাও, আমি এই মাছটা দিয়ে আমার নবী আমার হাবিবকে মেহমানদারি কর। আমি বলতে চাইছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মহাব্বতে সব সময় দুরূদ পড়েন, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে নামাজের জন্য আদেশ করেছেন, কিন্তু আল্লাহ নামাজ পড়ে না। আল্লাহ সবসময় একটাই ইবাদত করে, সেটা হলো আমার নবীজির মহব্বতে দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। বাবারে আমার একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহর নবীর সাহাবী ওই মাছটা যখন বাড়িতে নিলেন, নেওয়ার সময় ওই সাহাবী তার বিবিকে বললেন, ও প্রাণের বিবি গো, এই মাছটা তুমি সুন্দর করে রান্না করো, তুমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তুমি রান্না করে, এই মাছটা আমার নবীর মেহমানদারি করাইব। সুবহানাল্লাহ। প্রাণের বিবি মাছটা নিয়ে যখন রান্না করার জন্য চুলার কাছে যখন এই মাছটা সুন্দর করে ধুয়ে যখন চুলার কাছে নিবেন, এমন সময় ওই মাছটা যখন চুলার মধ্যে দেয়, কিসের মধ্যে? চুলার মধ্যে যখন ওই মাছটা আল্লাহর নাম নিয়ে চুলার মধ্যে দেয়, সাথে সাথে আগুনটা বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এই আওয়াজ হবে না, আর জোরে বলে সুবহানাল্লাহ। ওই মাছটা যখন চুলার মধ্যে দেয়, সাথে সাথে আগুনটা বন্ধ হয়ে যায়, ওই মাছটা আর জ্বলে না। একবার নয়, দুইবার নয়, হাজার বার চেষ্টা করলেন ওই মাছটা আগুনের মধ্যে দেওয়ার।